রাজশাহী শহর, ওই দেখো চাঁদ, দাঁড়াও, এই দেখো একদম গোল হয়ে গেছে চাঁদটা, অনেক সুন্দর হয়ে একদম দেখো। হ্যাঁ দেখো চাঁদটা একদম গোল হয়ে গেছে, কি সুন্দর চাঁদ।
একবারে পুরাটাই গোল।
হ্যাঁ এটা হচ্ছে রাজশাহী সিএনবি মোড়।
চারটা কই?
চাঁদ আমরা ঘুরে গেলাম, তাই চাঁদও হারিয়ে গেল।
এদিকে নামাই দিবে এখানে।
না এখানে নামাবে কেন, ভিতরে যাবে না, ঢুকতে দিচ্ছে না ভিতরে। ও এই যে নেন, আমি আছি রাজশাহী বইমেলা, এটা হচ্ছে রাজশাহী কালেক্টরের মাঠ।
এখানে লাইটিং লাগাই।
হ্যাঁ কি সুন্দর দেখো, আমাদের গ্রামের মেলা বসে তো এরকম রাস্তার দুই ধার দিয়ে অনেক দোকান বসে, বুঝছো তো? তাই মনে হচ্ছে যে এ অবস্থা, মেলা মেলা, কিন্তু খাবার দোকানে দুই ধারে দেখো কি অবস্থা। বাবা ডবল হওয়া যাবে না।
আমার বাসাতেই তো আছে, তাকে জিজ্ঞেস করবো কত টাকা করে বিক্রি করছেন। থামো আপু, এটা কত করে? 150। না না, হয়ে গেছে 150।
150 মানে দাম
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাকাডাকি শুরু করছে, তার মানে হচ্ছে দামাদামি করতে হবে।
এত মিথ্যা কথা বলা যায় একসাথে।
আমি 100 টাকা করে বিক্রি করি, আমি 100 টাকা করে বিক্রি করি। কি করছে
যেটা বাংলাদেশের বিধির মাঝখানে আছে একটা স্তম্ভ, গ্রানাইট পাথর দিয়ে নির্মাণ করা, এবং এই স্তম্ভকে নির্মাণ করা হয়েছে
দেখবো না, ওই মানে তুল তুল করছে কেন গো? তুল তুল করছে কেন?
কৈবর্ত
মনে হয় এখানে কাদা পানি কিছু ছিল, দিয়ে বালি দিয়েছে, দিয়ে তুল তুল করছে।
কিংবা তার পুত্র ভগত। ভগের স্তম্ভ নির্মাণ করা
চোরা বালি থাকে না, মনে হচ্ছে
এদিক থেকে হাঁটে এদিকে করতে হবে।
একটা মজার বিষয় হলো, স্তম্ভটাতে কোনো জোড়া নেই, 31 ফিট লম্বা এবং 2 3 4টা করে ব্যাট দিতে হবে।
দোকান হলো চারিধার দিয়ে। হ্যাঁ, বইয়েরই তো মেলা,
এই স্তম্ভটা কি করে নিয়ে আসতে পারল? তার মাথায় কিন্তু কোনো পাথর নেই।
রাজশাহী বই মেলা।
আমরা উপর থেকে এখন চিন্তা করতে হবে তারা তখনকার লোকজনেরা কেমন ছিল, তাদের বুদ্ধিমত্তা কেমন ছিল।
এটা হচ্ছে রাজশাহী কালেক্টরের মাঠ, রাজশাহী বই মেলা।
এটা একটা যেমন একটা স্তম্ভ, যেমন বিজয় স্তম্ভ আছে, আরেকটা জিনিস আছে আমাদের নওগাঁ জেলাতেই, সেটা হলো ধমনহাটে মঙ্গলবাড়িতে আছে। মঙ্গলবাড়িতে আছে কি, ওটা কেউ কেউ স্থানীয় ভাষায় বলে ভীমের পান্টি, কেউ বলে বাদাল স্তম্ভ। আবার আমরা যারা ইতিহাস নিয়ে চর্চাকারী ছাত্র হিসাবে, ইতিহাস ছাত্র, আমরা বলি এটা হলো গরুর স্তম্ভ।
রুই থাকলে কিন্তু কিনতে চাইতো।
এবং গরুর স্তম্ভ এটা কিন্তু পুরোটাই একটা ব্ল্যাক স্টোন, এবং এখানে একটা লিপিকলা আছে, বজ্রলিপি। এই লিপিকলাটাকে বলা হচ্ছে বাংলার প্রথম বিজ্ঞানসম্মত লিপি চর্চা এখান থেকে শুরু হয়। এই লিপি চর্চায় কি লেখা আছে সেখানে আপনারা যদি যান, ওখানে এখনো আছে পাল মন্ত্রীদের নামের তালিকা ওখানে। এখন আমরা অনুসন্ধান করতে গিয়ে দেখছি যে পালদের যে রাজধানী, লেটেস্ট মানে সর্বশেষ রাজধানী যেটা ছিল রামাবতী, এই রামাবতীর খোঁজ এখনো পাওয়া যায়নি কোথায়। তবে ধারণা করা হয় নিহারঞ্জন রায় এবং আরো যারা ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার, তারা মনে করেন যে পত্নীতলার আমাইর নামে গ্রামটা এখন যেটা আছে ওখানেই ছিল এই রামাবতী নগরী।
ও এটা হচ্ছে পানি জমেছিল, এ হচ্ছে কাদা কে করার জন্য বালি দিয়ে তুল তুল করছে তাই।
সেটা আমি গবেষণা করতে গিয়ে যেটা বের করেছি সেখানে, সেটা হলো যে রামাবতী নগরী আমাইরের পাশেই আছে যুগীঘোপা, এবং যুগীঘোপা যোগী সন্ন্যাসীদের যে স্থান, সেই যুগীঘোপায় কিন্তু আছে ধাপের টিলা। এই ধাপের টিলা সেটা খনন করলে কিন্তু বের হবে ওখানে একটা বিহার বের হয়ে যাবে। এখান থেকে পাহাড়পুরের দূরত্ব মাত্র 7-8 কিলোমিটার দূরত্ব সেখান থেকে। ওখান থেকে দূরত্ব জগদ্দল বিহার 8-10 কিলো দূরে হবে সেখানে। এখান দিয়ে পাশ দিয়ে একসময় নদী ছিল, যেটা বর্তমানে বিলে পরিণত হয়েছে। এখান থেকে এখানে পাশেই আছে সেটা, ওই যে বললাম প্রেমের পান্টি বা গরুর স্তম্ভ, যেখানে পাল মন্ত্রীদের নামের তালিকা, তাহলে মন্ত্রীদের নামের তালিকা যেখানে আছে আশপাশেই মন্ত্রীদের বাসস্থান।
গজা বানানো দেখলাম, দেখে লোভ লাগলো গজা বানানো।
এবং আমাইরে যতগুলা ভাস্কর্য পাওয়া গেছে বরেন্দ্র বংশের মিউজিয়ামে সেখানে লক্ষ্মণ যেখানে, এবং প্রচুর ভাস্কর্য পাওয়া গেছে।
বানিয়েছিলাম 6টা। হ্যাঁ সুন্দর হয়েছে, আমি নিজে চমকে গেছিলাম বানিয়ে এবং আমি
এবং ওখানে
কিনে নিয়ে
এতগুলো পারফেক্ট বানিয়ে।
এখন নাই, ধ্বংস হয়ে গেছে, ওখানে ইটের রাস্তা একসময় দেখা গেছে।
আসছে পরে দেখি।
সুতরাং এই রামাবতী, এটা নিয়ে যদিও এখনো পর্যন্ত অনুসন্ধান চলছে, গবেষণা চলছে যে স্থানটা কোথায়, আমরা একেবারে 100% বলতে পারিনি, তবে ধারণা করা হচ্ছে যে রামাবতী এই আমাইর নামক স্থানে রামাবতী শহরটা ছিল। তো এটা কয়েকটা আমি নিদর্শনের কথা বললাম। আরো একটা স্থানের কথা বলি, সেন আমলের, যেটা খনন করা হয়নি, যেটা রহনপুরে আছে। রহনপুরে যেটা আছে যে বড় একটা উঁচু ঢিবি আছে সেখানে, এবং সেই ঢিবিটা আস্তে আস্তে খনন সাইডগুলো খনন করতে করতে সাঁওতালদের বাসস্থান করতে করতে পুরোটাই প্রায় দখলের কথা চলে গেছে।
কাদা কাদা কাদা, এটার উপরে নিচে কাদা,
এই যে উঁচু ঢিবিটা যেখানে আছে, ষাঁড় বুরুজ বলছে সেটাকে, এই ঢিবিটাতে এইটাই ধারণা করা হয়, এটাকে বলা হচ্ছে বরদা বুরুজ, অর্থাৎ নদিয়া লক্ষণ সেনের সামার প্যালেস ছিল।
এখানে পা দিলে শেষ কাদা। এই দেখো প্রচুর কাদা,
এবং এইখান থেকেই তিনি রাজা লক্ষণ, রাজা বখতিয়ার খলজি যখন আক্রমণ করেন, তখন তিনি পাঁচটা দরজা দিয়ে বের হয়ে পুনর্ভবা নদী দিয়ে পদ্মা, পদ্মা নদী গঙ্গা নদী, গঙ্গা নদী দিয়ে পূর্ব বাংলা। এইটা খনন করলে বা প্রশাসনিক সেই ইতিহাসটা দেখা যাবে। কারণ আমি দেখেছি ওখানে পুরা রহনপুর সড়কটা কোদাল মারলেই মাটি বের হবে।
এই জায়গাটাতে কাদা তো কেউ এ করছে না, নিচে নামতে যাচ্ছে না।
এবং ওখানে একটা পাথরপূজা গ্রাম আমি গেছিলাম, সেখানে পাথরপূজা গ্রামের প্রায় 8-10 বিঘা একটা জায়গা পড়ে আছে ওখানে, সেখানে ওরকম খুললেই পাথর বের হয়, শুধু পাথর নামটা হয়েছে আমরা খলজি ঘরানা।
এই জায়গাটা পার হয়ে যাও, এখানে কাদা দিয়ে সবাই নিয়ে এ করছে না।
তো এই যে স্থানগুলো, এখান থেকে বখতিয়ার খলজি কিন্তু তিব্বত অভিযানে চলে গেছে। কোন দিক দিয়ে? মাহি সন্তোষ নদী তলার উপর দিয়ে। মাহি সন্তোষ, এটাও কিন্তু, এখানেও কিন্তু পালদের একটা দুর্গ ছিল। তো এই হলো আমাদের পাল এবং সেনদের যে সমস্ত। আরেকটা বলি, এখানে সেনদের আমাদের আশপাশেই আছে গোদাগাড়িতে বিজয়নগর। বিজয়নগর হলো বিজয় সেনের রাজধানী ছিল এখানে বিজয়নগর। এই বিজয়নগরও কিন্তু খনন করা হয়নি। এখানে প্রায় 50টার মতো বসতি বসত তার চারিপাশ দিয়ে, এবং খনন করলে ইটগুলা বের করে নিয়ে যায়, ঘর বাড়ির ওয়াল বানাইছে তারা। এই বিজয়নগর আমাদের পাশেই আছে। আমাদের এই বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামের প্রতিষ্ঠাতা ব্যক্তিগণ, তিনজন ব্যক্তি, তারা এখানে অনুসন্ধান করে, প্রথম অনুসন্ধান করেছিলেন এখানে বিজয়নগর এবং এখানে বর্তমান যে কদম শহর, সেখান থেকে অনুসন্ধান করে 32টা স্কাল্পচার তারা উদ্ধার করেছিলেন এবং সেটা প্রথমে নিয়ে আসছিলেন বরেন্দ্র অঞ্চল। সুতরাং এই বরেন্দ্র অঞ্চল পাল সেনদের অনেক স্মৃতি এখানে এখনো বিজড়িত।
কাদা কাদা।
অনেক জিনিস আছে যেগুলো আমরা এখনো উদ্ধার করতে পারিনি, আমরা খনন করতে পারিনি। এরকম অনেক জমি আছে, আমি অনেক শত শত নাম বলতে পারবো বরেন্দ্র অঞ্চলে যেগুলো আছে। তা আমি আর সেদিকে যাচ্ছি না, কারণ সময়ের স্বল্পতা আছে। আরেকটা জিনিস বলি, না বললেই নয়, যে বরেন্দ্র আমাদের এখানে যে মূর্তিগুলো আছে, আমাদের স্কাল্পচার যেগুলো আছে বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে, এখানে বেশিরভাগ মূর্তিগুলো কিন্তু বরেন্দ্র ঘরানা। বরেন্দ্র ঘরানা মানে এখানে মূর্তি শিল্প কারখানা ছিল এই বরেন্দ্র অঞ্চলে, এবং একটা ডিজাইন, একই রকমের ডিজাইনে তৈরি করা, অত্যন্ত স্মুথ।
আমি আছি রাজশাহী কালেক্টর মাঠে বইমেলা।
এবং মূর্তি শিল্পে যারা ছিলেন ধীমান এবং বিদপাল, পাল আমলের দুজন নাম করা শিল্পী।
কোনো সাহিত্যের টিচার, রাজশাহী বিভাগীয় সাহিত্যের টিচাররা।
ধীমানের পুত্র ছিলেন বিদপাল। এই ধীমান ছিলেন অত্যন্ত বৈশিষ্ট্য সম্পন্ন, সে সময় এই পাথরের মূর্তি তিনি নির্মাণ করতেন। তার পুত্র বিদপাল, বিদপাল আবার পিতার থেকে একটু আলাদা ছিলেন, তিনি আবার দক্ষিণ ভারতীয় মূর্তিকে দেখে সেই অনুযায়ী তিনি মূর্তি নির্মাণ করতেন এবং তাদের অনেক শিষ্য ছিল।
এটা কত করে এগুলো?
সুতরাং বরেন্দ্র অঞ্চল মূর্তি শিল্প কারখানার ঘরানা হিসেবে আখ্যায়িত। যেমন আফগানিস্তান আছে গান্ধার ঘরানা, সেই গান্ধার ঘরানা সেটার সঙ্গে আমরা তুলনা করবো আমরা বরেন্দ্র ঘরানা এই শিল্প কলার দিক থেকে।
খাওয়া বোকা খামাখা। শুধু একটাই মানে ওই বাংলা শুধু এটা, আবার এটা আবার ইংলিশ, এরকম বেশি না, 225 একটা বই, একটার মধ্যে সব হলে তাও ভালো।
এছাড়াও সেখানে মৃৎশিল্প, হস্তশিল্প, আরেকটা বিষয় আছে চিত্রকলা, কালারিং চিত্রকলা। আমাদের মিউজিয়াম আছে পাল আমলের
না, এগুলো এখন আমি তোমার এই যে এটা দরকার, এটা
অষ্ট সহস্রিকা প্রজ্ঞা পারমিতা,
দাঁড়াও,
তাল পাতায় লেখা, তাল পাতার উপরে লেখা, এবং তাল পাতার উপরে
এটা হচ্ছে রাজশাহী কালেক্টর মাঠে বই মেলা হচ্ছে, বই মেলা এসছি আমি।
4 কালারের চিত্র 19টা মিনিয়েচার, সরি 49টা মিনিয়েচার আছে, যেগুলোকে বলা হচ্ছে যে বাংলার চিত্রকলার প্রাথমিক পর্যায়ের এই চিত্রকলা, যেটা আমাদের বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে সংরক্ষণ করা আছে।
এটা তুমি পড়লেই হবে, তুমি পড়া শিখেছো, এটা দরকারি জিনিস। এটা 225 করে এগুলো না? আচ্ছা ঠিক আছে।
প্রদর্শন করা হয় না, কারণ তাল পাতা অনেকটা ভঙ্গুর পর্যায়ে চলে আসছে, যার জন্য হাত দেওয়া যাবে না সেটাতে। তারপরেও আমরা ছবি তুলেছি ওটা, এবং ডিজিটালাইজ করার চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে, আমরা সেটা ডিজিটালাইজ করতে চাই।
এটা হচ্ছে এখানে কিন্তু কাদা আছে।
এছাড়াও এখানে একসময় প্রাচীনকাল থেকেই আমাদের দেশে এখানে ছিল কি পালাগান, যাত্রা গান, এমনকি এই যে আলকাপ, এগুলো কিন্তু আগে থেকেই এখানে প্রচলিত ছিল।
এটা রাজশাহী কালেক্টর মাঠ, বইমেলা চলছে 7 দিন ব্যাপী, সে বই মেলায় এসছে।
প্রাচীন যুগ বাদ দিলাম, এখন এসে আমরা মধ্যযুগ। মধ্যযুগে মুসলমানরা যখন আসলো 1204 থেকে শুরু হলো এখানে মুসলমানরা এসে কিন্তু মুসলমানদের অনেক অবদান। আমরা জানি যে সময় ইলিয়াস শাহী শাসন এবং হোসেন শাহী শাসন ছিল বাংলার ইতিহাসের স্বর্ণযুগ এবং বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির ব্যাপক উন্নয়ন ঘটাইছিলেন তারা সেই সময়। এবং তাদের রাজধানী ছিল এই গৌড়, অর্থাৎ বরেন্দ্র অঞ্চল। এই বরেন্দ্র অঞ্চলেই ছিল তাদের ঘোরাফেরা এবং তারা বাইরের দেশ থেকে আসলেও কিন্তু এখানকার অর্থ তারা এখানেই ব্যয় করেছেন, তারা কখনো লুট করে এখান থেকে নিয়ে যান নাই, বরং এখানে তাদের দরবারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা যোগ্য ছিলেন তারা সবাই রাজকর্মচারী হিসেবে নিযুক্ত হয়েছেন এই শাসনে। সুতরাং এই যে সহ অবস্থান, বৌদ্ধ, হিন্দু, মুসলিম সবার সহাবস্থান সেই প্রাচীনকাল থেকে যেটা শুরু হয়েছিল মধ্যযুগেও কিন্তু একইভাবে এই সহাবস্থানটা এখানে ছিল। এবং সহাবস্থান থাকার ফলে পারস্পরিক যে কালচারাল যে আদান প্রদান সেটা কিন্তু বরেন্দ্র অঞ্চলে হয়েছে। এখন মধ্যযুগে আমাদের মুসলমান শাসক গোষ্ঠী, এরা কি আছে নিদর্শন, এখানে প্রচুর নিদর্শন আছে।
বৃষ্টি হে কাদা হে, বৃষ্টি হে কাদা, কিন্তু
এখানে আমরা সুলতানি আমলের নিদর্শন দেখলে বলবো যে আমরা সোনা মসজিদের নাম আমরা সবাই জানি, যেটা আমাদের বাংলাদেশের মধ্যে পড়ছে। আমি ভারতেরটা বাদই দিলাম, মালদা দিলাম। এখানে আছে ছোট সোনা মসজিদ, এখানে আছে খুনিয়াদিঘি মসজিদ অর্থাৎ রাজবিবুল মসজিদ, এখানে আছে দাহাশবাড়ি মসজিদ, এখানে আছে আমাদের বাঘি মসজিদ, কুসুম্বা মসজিদ, এরকম দিনাজপুর অঞ্চলেও আছে অনেক মসজিদ।
এসে নিচে নামা যাবে না, ওইখান দিয়েই পার হতে হবে, নিচে ভীষণ কাদা। হ্যাঁ চলো চলো চলো।
এরকম সেই সুলতানি শাসন আমলে যেমন মসজিদ নির্মাণ করা হয়েছে, ঠিক একইভাবে মোগল শাসন আমলে কিন্তু অনেক প্রচুর মসজিদের নিদর্শন আমাদের দেশ। তাহাখানা কমপ্লেক্স, যেটা তাহাখানা কমপ্লেক্স যেটা এখনো পর্যন্ত ছোট সোনা মসজিদের ওই এলাকায় এখন আছে, ওখানে গেলে আমরা মুঘল মসজিদের বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই। সেই সঙ্গে সঙ্গে শুধু মসজিদ নির্মাণ করেছে শুধু তাই নয়, সেই সময় শাসকরা লেখাপড়ার জন্য কি করেছে, বখতিয়ার খিলজির পর খিলজি আমলে মাহিষ্মত প্রথম মাদ্রাসা স্থাপন করা হয়। এটা কিন্তু খিলজি আমলে 1200 সেই আমলের এই মাদ্রাসা এটা হলো যদিও তার অস্তিত্ব নাই, এটা প্রতিষ্ঠিত ছিলেন কুতুবউদ্দিন বখতিয়ার। এরপরে যে মাদ্রাসা গৌড়ের মধ্যে বের করা হয়েছে সেটি হলো ডাচ বাড়ি মাদ্রাসা। ডাচ মানে হলো পাঠদান করা, বাড়ি মানে হলো ঘর। যে মাদ্রাসাটা গৌড়ের মাধ্যমে বের করা হয়েছে। আবার ওদিকে যদি যাই মালদাতে, ওখানে আছে বেলবাড়ি মাদ্রাসা, আবার এখানে আমাদের বারমা মাদ্রাসা। এগুলো সবই কিন্তু সুলতানি শাসন আমলে। এই মাদ্রাসায় কি পড়া হতো? আমাদের ধর্মগ্রন্থ যেমন পড়ানো হতো, ধর্মীয় হাদিস কোরআন যেমন পড়ানো হতো, এখানে ফিকাহশাস্ত্র যেমন পড়ানো হতো, সঙ্গে সঙ্গে জ্যোতিষ শাস্ত্রও পড়ানো হতো। তারপরে এখানে অঙ্ক, মুসলমানরা যেমন এলজাবা টেলজাবা ইত্যাদি যেখানে পড়া হতো, সেই সময় আলকেমি, কেমিস্ট্রি, এগুলো বিষয় কিন্তু এই মাদ্রাসাগুলো থেকে পাঠদান করা হতো। সুতরাং মধ্যযুগেও কিন্তু এই বরেন্দ্র অঞ্চল লেখাপড়া, শিক্ষা দীক্ষা, শিল্পকলার দিক দিয়ে অনেক উন্নত ছিল, এটা আমরা সহজেই আমরা মনে করতে পারি এবং আমরা গর্ব করতে পারি। মুসলমানদের নিদর্শন যেগুলো বললাম আমি, এরপরে আসি একটু আধুনিক যুগ বলে আমি শেষ করব। আধুনিক যুগের যদি কথা বলি আমরা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির পর থেকে যখন শুরু হয়ে গেল, শেষ পর্যন্ত 1757, তারপরে 1857 সালে সরাসরি ব্রিটিশরা শাসন নিয়ে নিল। সেই সময় এইখানে রাজশাহী শহরের কথা বলি আমি একটু শেষ করব। সেটা হলো 20 শতকের প্রথম দশক। রাজশাহী শহরে তখন সেই সময় এলিট শ্রেণীর বসবাস বৃদ্ধি পেয়েছিল। জমিদার শ্রেণীর লোকজনরা তাদের ছেলেমেয়েরা লেখাপড়া করার জন্য এই যে এখন যেটা কলেজিয়েট স্কুল, যেটা সেই সময় ছিল বোয়ালিয়া স্কুল, 1828 সালের দিকে নির্মাণ করা হয়েছিল এটা। সেই সময় এখানে পড়ালেখার জন্য আসতো। 1873 সালে রাজশাহী কলেজ হয়ে গেল সেখানে। তো এইখানে এই যে এলিট শ্রেণীর লোকজনরা আসতো, তখন দিঘাপতিয়ার রাজফ্যামিলি, দিঘাপতিয়ার এই যে শরৎ কুমার রায়, প্রমোদনাথ রায়, এরা যে বসন্ত রায়, এরা চার ভাই সেই সময় ছিলেন সবাই মাস্টার ডিগ্রি হোল্ডার।
বাপরে কাদা।
এবং বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামের প্রতিষ্ঠাতা শরৎ কুমার রায় 1900 সালে তখন ফিজিক্সে মাস্টার ডিগ্রি নিয়ে নিয়েছিলেন। এবং তিনি বিভিন্ন দেশ ঘুরতে বেরিয়েছিলেন এবং দেশ ঘুরতে যায় বিভিন্ন মিউজিয়াম দেখে এবং প্রত্ন নিদর্শন দেখে তার মাথার মধ্যে ঢুকছিল যে সে একটা মিউজিয়াম প্রতিষ্ঠা করা। এবং তিনি ফিরে এসে তার সহায়কারী হিসেবে পেয়েছিলেন অখিল কুমার মৈত্র এবং আরেকজন পেয়েছিলেন রমাপ্রসাদ চন্দ্র, তিনি ছিলেন নৃতত্ত্ববিদ এবং তিনি ছিলেন আমাদের এই যে কলেজের স্কুলের শিক্ষক।
31শে অক্টোবর থেকে 8ই অক্টোবর। কাদা কাদা ঢুকেছে, ও পানি ঢুকেছে। টিস্যু আছে?
এই তিনজনের উদ্যোগে সেই সময় 1910 সালে বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়। বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামের প্রতিষ্ঠার ইতিহাস আরও আছে, আমি অত এখন গেলাম না তাতে। তবে এইটা প্রতিষ্ঠিত হওয়ার আগে রাজশাহী শহরে এই যে বর্তমান যে শাহ মখদুম কলেজ, এই শাহ মখদুম কলেজ তখন ছিল পাঁচানি কাছারি বাড়ি।
ধরে আছি আমি, ধরে আছি। স্যান্ডেলও মুছতে হবে।
পাঁচানি মানে পুঠিয়ার রাজবাড়ি, চারানি, পাঁচানি থেকে এই
ও স্যান্ডেলও মুছতে হবে, স্যান্ডেলে কাদা আছে।
খালি পায়ে কাদা।
পাঁচানিদের কাছারি বাড়ি ছিল এই শাহ মখদুম কলেজ।
পায়ে কাদা না, স্যান্ডেলের ভিতরে কাদা ঢুকেছে।
এইখানে 1909 সালে বঙ্গীয় সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং বঙ্গীয় সাহিত্য সম্মেলনে রমাপ্রসাদ চন্দ্র বাংলার অর্থাৎ বরেন্দ্র অঞ্চলের নৃতত্ত্ব নিয়ে একটা প্রবন্ধ পাঠ করেছিলেন এবং সেই প্রবন্ধটা এত সাড়া ফেলেছিল যে তাকে অনুরোধ করা হয়েছিল পরবর্তী সাহিত্য সম্মেলনে যেন তিনি এই বরেন্দ্র অঞ্চলের আর্কিওলজি নিয়ে একটা প্রবন্ধ পাঠ করেন।
আচ্ছা ওর আর একটা দিয়ে মুছে দাও। আর কিচকিচ করছে? আরো করছে কিচকিচ?
এবং পরবর্তীতে সেটা হয়েছিল ভারতের জায়গাটার নাম ভুলে গেলাম আমি এখানে, সেইখানে যেটা হয়েছিল সেখানে তিনি 1910 সালে সেইখানে তিনি একটা এই বরেন্দ্র অঞ্চলের আর্কোলজি নিয়ে একটা প্রবন্ধ পাঠ করেন এবং সেখানে একটা সাড়া পড়ে গেছিল এবং সেখানেই শুরু হয়ে গেছিল মিউজিয়ামের বিভিন্ন তথ্য কালেকশন করার জন্য ওখানে। আর এই তিনজন ব্যক্তি রাজশাহীতে ফিরে এসে তারা গোদাগাড়িতে প্রথম অনুসন্ধান করেন, পরবর্তীতে যান তারা এবং সেখানে যে বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করেন এবং বরেন্দ্র অনুসন্ধান সমিতির নামে কালেকশন শুরু করে দিলেন।
হ্যাঁ, ভীষণ কাদা, অনেক কাদা।
লর্ড কারমাইকেলকে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন এখানে, এবং তাদের কালেকশন নিয়ে কলকাতা মিউজিয়াম বারবার চেষ্টা করছিলেন এগুলোকে নিয়ে যাওয়ার জন্য, কারণ তারা দাবি তুলেছিলেন যে এটা কলকাতা মিউজিয়ামের প্রাপ্য, কিন্তু এখানকার লোকজন সেটা বাধা দেয়।
চলো,
এবং এটাতে তারা মিউজিয়াম তৈরি করলো। মিউজিয়াম তৈরি করার জন্য টাকা দরকার, তখন টাকা দিবেন কে? তখন শরৎ কুমার রায় স্মরণাপন্ন হলেন তিনি।
ওই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাদা লেগে গেছে।
এবং শরৎ কুমার রায় 63,000 টাকা সেই সময় ব্যয় করে এবং তার বড় ভাইয়ের কাছ থেকে এই জায়গাটা 5.5 বিঘা তখন জায়গা, তার সঙ্গে আরো দুইজনের জায়গা নিয়ে এই জায়গাটাতে 1916 সালে এই বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং উদ্বোধন করেছিলেন।
হ্যাঁ, ওই দেখো চাঁদ, চাঁদটা একদম গোল হয়ে আছে, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, একদম গোল হয়ে আছে,
এই ভিত্তিপ্রস্তর সেটা ছিল লর্ড কারমাইকেল। উনি 3 বছর লেগেছিল এটা নির্মাণ করতে।
গোল হয়ে আছে চাঁদটা।
বর্তমান যে বিল্ডিংটা আছে এটার 115 বছর বয়স হয়ে গেছে, নিজেই এখন আর তুলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ি না,
এই বিল্ডিংটা নির্মাণ উন্মুক্ত করে দেওয়া হয় সাধারণ পাবলিকের জন্য 1919 সালে লর্ড রোনাল্ড রস। এই হলো বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম।
এদিক দিয়ে যেতে হবে।
আমি এই বইটি গঠন করেছি এবং এই যারা দায়িত্বে আছেন, আমাদের আজকের শিল্পকলা নিয়ে যে আলোচনা যেটা চলছে, আমি এখানে বলতে চাই আপনারা সবাই আনন্দ এখানে এই বরেন্দ্র রিসার্চ মিউজিয়ামে প্রায় 17,500-এর মতো আর্টিফ্যাক্ট সংরক্ষণ করা হয়েছে। তার মধ্যে স্কাল্পচার আছে প্রায় 2200 মতো স্কাল্পচার, এবং কতগুলো আছে মাস্টারপিস যেটা কলকাতা মিউজিয়ামে নাই, যেটা ঢাকাতে তো নাই এখানে। এবং এখানে মাত্র কয়েকশো আমরা প্রদর্শন করতে পারি, কারণ এখন গ্যালারি নাই আমাদের, স্থান আমরা তৈরি করতে পারি।
একই সব অন্য মেলা হলে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস
এখানে
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটা বই মেলা, অন্য কিছু তো এ করতে পারবে না।
আনে।
তার মধ্যে উল্লেখযোগ্য একটু আগে অষ্টম পুথি বা পাওয়া যায়,
ওইটা ভালো কনভার্সন যেটা।
হ্যাঁ চলো,
যেই পুঁথিটা পুরা পুরা ফলিত বারবার মুছে দিলে বারবার সাদা হয়ে যাবে।
ওইখানে যাবো আমরা।
এরকম এখানে আছে, এখানে সেখানকার মুদ্রা আছে অনেক, যেগুলো মুসলমানদের স্বর্ণ মুদ্রা আছে, সুতরাং বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম আরেকটা লাইব্রেরি আছে সংরক্ষণ, সেই লাইব্রেরিতে এমন কতগুলো গ্রন্থ আছে যেগুলো অন্য কোথাও নাই।
ওখানে কাদা আছে।
1986 সালে জন মিল্টনের যে যে গ্রন্থটা, সেই গ্রন্থটা প্রথম যে বইটা, সেটা সুতরাং আরো অনেক বাংলা এখন হচ্ছে ইংরেজি বাংলা। এখানে সেই সময় একটা উপন্যাস পড়া হতো ইংরেজি বাংলা সাহিত্যকে বঙ্কিমচন্দ্রের রচনা করা, সেই উপন্যাসটাকে বাংলা অনুবাদ করা হতো। তাহলে আমরা এখন যেটা আনন্দ করছি তার অনেক আগে থেকে চালু। যাই হোক, বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম শেষে আরেকটা কথা
হ্যাঁ, আমার কাছে আছে এক কালার, এখানে দুই কালার, আমার কাছে আছে এক কালার। কি খাবা?
এখান থেকেও খেতে পারে।